Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা সকলে জানো যে PSC তাদের MISCELLANEOUS যে পরীক্ষা হয়েছিল তার রেজাল্ট পাবলিশ করেছে কিছুদিন আগে, এবং এখানে প্রত্যেকটা স্টুডেন্টের একটা চাহিদা ছিল বা প্রত্যেকটা স্টুডেন্টের একটা চাওয়া ছিল যে কে কত নাম্বার পেয়েছে সেটা এখানে দেখানো। তো PSC দুটো ইম্পর্টেন্ট নোটিশ আজকে তাদের ওয়েবসাইটে পাবলিশ করেছে। সে দুটো হচ্ছে যে একটা হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্ট কে কত নম্বর পেয়েছে সেটা তারা পাবলিশ করেছে, এবং তার একটা ডিটেল পিডিএফও তারা পাবলিশ করেছে যেন প্রত্যেকে প্রত্যেকের নম্বরটা দেখতে পায়। আরও একটি ইম্পর্টেন্ট নোটিশ সেখানে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে MISCELLANEOUS পরীক্ষার সময় যাদের ফর্মগুলো রিজেক্ট করা হয়েছিল তাদের ফর্ম কী কারণে রিজেক্ট করা হয়েছিল এবং কাদের ফর্ম রিজেক্ট করা হয়েছিল তাদের রোল নাম্বার সহ সেখানে দেওয়া হয়েছে। তো এখানে তোমরা অবশ্যই PSC-র ওয়েবসাইটে গিয়ে এটা দেখে নাও যে কার প্রাপ্ত নাম্বার কত হয়েছে এবং কাট অফ থেকে তাদের নাম্বার কত কম বা বেশি হয়েছে সেটা তোমরা অবশ্যই সেখানে দেখতে পারো। যে কত নাম্বারের জন্য তোমরা পাশ করতে পারলে না বা কত নাম্বার পেয়ে তোমরা পাশ করেছো সেটা তোমরা অবশ্যই এখানে দেখতে পাবে, এবং ফর্মগুলো রিজেক্ট কী কারণে হয়েছে বা কাদের কাদের ফর্ম রিজেক্ট হয়েছে সেটাও তোমরা এখানে দেখে নিতে পারো। তো তোমরা অবশ্যই PSC-র ওয়েবসাইটে যাও, পিডিএফটা তোমরা দেখে নাও, সেখানে তোমাদের প্রাপ্ত নাম্বার কত হয়েছে সেটা তোমরা অবশ্যই দেখে নাও। এবং সামনে তোমাদের যে মেন পরীক্ষা সেই মেন পরীক্ষার জন্য অবশ্যই তোমরা প্রিপারেশন নাও, এবং এই প্রিপারেশনে তোমাদের ইংলিশের জন্য অবশ্যই সহায়তা করবে আমাদের ইংলিশ পিওয়াই কিউ যে বইটি রয়েছে সেই বইটি। দেখো, ইংলিশের সমস্ত রকম সমস্যা সমাধানের জন্য একটিমাত্রই বই, সেটা হচ্ছে ইংলিশের প্রিভিয়াস ইয়ার যে কোয়েশ্চেন বুক রয়েছে, যেটা উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত সমস্ত রকম আপডেট এখানে করা আছে, এবং এখানে প্রত্যেকটি প্রশ্নের বিস্তারিত ব্যাখ্যা তোমরা বাংলাতে পেয়ে যাবে। বইটি তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা যারা বইটি পারচেস করতে পারবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, সেখানে তোমাদের ডিটেলস জানিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সামনে MISCELLANEOUS যে মেন পরীক্ষা রয়েছে তার জন্য প্রিপারেশন নাও। অল the best সবাইকে, তোমরা তোমাদের পরীক্ষাটা খুব ভালোভাবে দাও। Thank you.